টেবিলের গার্ডে আছে, আর একটা একটু বড় করে দিই। ঠিক আছে, চলো।
সমগ্র বাঙালির সমৃদ্ধি প্রার্থনায় এই স্তোত্র উচ্চারণের মধ্য দিয়ে শুরু হলো আমাদের অনুষ্ঠান। এখন আমরা সম্মাননীয় অতিথিদের বরণ করে নেব। প্রথমেই আমরা বরণ করে নেব আজকের সভার উদ্বোধক প্রখ্যাত কথাকার শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে। আমরা বরণ করে নেব। পুষ্পস্তবক গ্রহণ করবেন শ্রী আবুল বাসার, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সম্মাননীয় সদস্য শ্রী আবুল বাসার পুষ্পস্তবক গ্রহণ করবেন। পুষ্পস্তবক গ্রহণ করবেন কবি সুবোধ সরকার, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সম্মাননীয় সদস্য এবং পশ্চিমবঙ্গ কবিতা একাডেমির সভাপতি প্রখ্যাত কবি সুবোধ সরকার পুষ্পস্তবক গ্রহণ করছেন। পুষ্পস্তবক এবং উত্তরীয় পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সচিব তাঁদের হাতে তুলে দিচ্ছেন। পুষ্পস্তবক গ্রহণ করছেন প্রখ্যাত কথাকার শ্রী প্রচেত গুপ্ত, সম্মাননীয় সদস্য, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি।
পুষ্পস্তবক গ্রহণ করবেন শ্রী সুধাংশু শেখর দে, সম্মাননীয় সদস্য, সম্মাননীয় সদস্য, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, শ্রী সুধাংশু শেখর দে।
ঠিক আছে, এটা আর বেশি করে লাভ নেই। আমরা তো এই আসল জিনিসটা ফিরে যাচ্ছি।
দিন, কারণ একসঙ্গে চোখ রাখলে এতগুলো লিটল ম্যাগাজিন, এত সাহিত্য, এত পত্রিকা চোখের সামনে, যেটা দেখলে আমার মনে হয় যে আমি তো একদিকে প্রকাশক, আবার একদিকে কলকাতা বইমেলার সঙ্গে জড়িত। আমরা এত সংখ্যক লিটল ম্যাগাজিন কলকাতা বইমেলায় কখনো দিতে পারি না। যারা লিটল ম্যাগাজিন প্রকাশ করেন তাদের কাছ থেকে অনেক কথা শুনেছি। যাই হোক, আজকে প্রকাশনা নিয়ে দু একটা কথা বলবো আমি। তবে আমার জনপ্রিয় সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় উপস্থিত আছেন।
এমনি এখান থেকে ছোট আসছে ফটো।
অক্ষরের উৎসবে আপনাদের সবাইকে স্বাগত। শিল্প, সংস্কৃতি, সাহিত্য, অক্ষর, ভাবনা, চেতনা, আসলে মানুষের মনুষ্যত্বের উদযাপন, manifestation of humanity and mankind. তাই লালন সাঁইজি বলছেন, মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই।
ও না ঢুকে গিয়ে ডিস্টার্ব।
শুরু করছি বাংলা ভাষার বৃহত্তম এই সাহিত্য পার্বণ। আমরা মঞ্চে প্রথমেই আমাদের সম্মাননীয় অতিথিদের আসন গ্রহণ করবার জন্য আমন্ত্রণ জানাবো। মঞ্চে আসন গ্রহণ করবেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক প্রণম্য কথাকার ও সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়। আমি শ্রী মুখোপাধ্যায়কে স্বনির্বন্ধ অনুরোধ জানাই, অনুগ্রহ করে মঞ্চে এসে তিনি আসন গ্রহণ করুন। মঞ্চে আসন গ্রহণ করছেন বাংলা কথা সাহিত্যের চিরকালের অন্যতম শ্রেষ্ঠ লেখক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
মঞ্চে আসন গ্রহণ করবেন আজকের সভার বিশেষ অতিথি কবি শ্রীমতী সংযুক্তা বন্দ্যোপাধ্যায়
ঘরে নিচের চাবি আটকা কষে। এই যে আমাদের ষড়রিপু, আমাদের নিচে অবস্থান, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। ঘরের যে ঘর নিচের চাবি আটকা কষে, তবে চাঁদ উঠবে তোর হৃদয় আকাশে। নিচের চাবি আটকা কষে, তবে চাঁদ উঠবে তোর হৃদয় আকাশে। দেখতে পাবি সেই মানুষে, দেখতে পাবি সেই মানুষে।
আজকের অনুষ্ঠানের উদ্বোধক বিশিষ্ট সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বিশেষ অতিথি বিশিষ্ট কবি।
লিখেছেন এবং খুব গুরুত্বপূর্ণ লেখাও লিখেছেন। কোথা থেকে আমাদের সাগরময় ঘোষ বলতেন যে লেখক থাকবে আর লেখকের বই থাকবে। সাধারণ মানুষকে জিজ্ঞেস করবে যে অমুক উপন্যাসটা পথের পাঁচালী কোথা থেকে বেরিয়েছিল, কিভাবে বেরিয়েছিল, এত সে জানে না, কিন্তু বিভূতিভূষণ এবং পথের পাঁচালী এটা সে জানে। তার মানে লেখক যা রেখে যায় তা হচ্ছে তার গ্রন্থ এবং তার কৃতি তার মধ্যে থাকে, মুদ্রিত হয়ে থাকে। কিন্তু এই প্রথম দেখা গেল যে অবহেলা ভরে কোথাও পড়ে আছেন অথচ প্রতিভাশালী, তাদের খোঁজ নিয়ে তাদেরকে তুলে আনা, তুলে এনে এই মঞ্চে আলো ফেলে তাকে বাঙালির যে মূল সাহিত্য প্রবাহ তার সঙ্গে যুক্ত করে দেওয়া, এরকম একটি গুরুত্বপূর্ণ কাজ পশ্চিমবঙ্গ সরকার তার অত্যন্ত যত্নের সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ভালোবাসেন এই লিটল ম্যাগাজিন এবং তাদের প্রতিভার যে আবিষ্কার উন্মোচন হচ্ছে।
মহাশয়কে তাঁর ভাষণের জন্য।
প্রতিটি লিটল ম্যাগাজিনকে আমার ভালোবাসা এবং শ্রদ্ধা। মঞ্চে উপস্থিত কিংবদন্তি ঔপন্যাসিক আমাদের সবার প্রিয় লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, যার লেখা পড়ে আমি বড় হয়েছি, আমরা বড় হয়েছি, আধুনিক বাঙালি আরো আধুনিক হয়েছেন। এটা হচ্ছে একেবারে টাইমস স্কোয়ার। এইরকম জায়গা, এইরকম মাল্টি আর্টস কমপ্লেক্স ভূভারতে কোথাও নেই। এদিকে ক্লাসিক্যাল গানের উৎসব চলছে, ওদিকে নাট্য উৎসব চলছে, এদিকে লিটল ম্যাগাজিন মেলা চলছে। এই সমস্ত কিছু নিয়ে গান মেলা, এতদিন ধরে এইরকম একটা গান মেলা, এরকম গান মেলা আর কোথাও হয় না, কোথাও হয় না এত বড় গান মেলা।
এই সাহিত্য, এই পত্রিকা, লিটল ম্যাগাজিন, এই নিয়ে যে উৎসব, যে অনুষ্ঠান, এটা সত্যি কথা আমি কোনো জায়গায়, কোনো রাজ্যে তো দেখিনি, কোনো জায়গায় আমি আজ পর্যন্ত এরকমভাবে এত উৎসব মুখর দেখিনি। তো বাংলা একাডেমি এই উৎসবের সাথে সাথে তারা যেটা গুরুত্বপূর্ণ কাজ যেটা হচ্ছে, সেটা হচ্ছে বাংলা একাডেমি থেকে বেশ কিছু বই প্রকাশিত হচ্ছে। এত বই প্রকাশিত হচ্ছে, এর আগে এত বই বাংলা একাডেমির ছিল না। মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু যেমন নাট্যকার, তেমনি সাহিত্যিক, তেমনি প্রাবন্ধিক, তিনি দায়িত্ব নেওয়ার পরে দেখতে পাচ্ছি যে বাংলা একাডেমির প্রকাশনার সংখ্যা অনেক বেড়ে চলেছে। প্রায় প্রত্যেকটি মিটিংয়ের সময় একটা না একটা বইয়ের কথা উনি আলোচনা করেন এবং আমরা মনে করি যে হ্যাঁ, এই বই করা উচিত। সেজন্য আজকে আপনারা যারা উপস্থিত প্রত্যেকেই বাংলা একাডেমির পুস্তক তালিকা নিয়ে দেখবেন যে আগেকার থেকে কত বই, কত গুণ বই।
বাংলা একাডেমির সম্মানীয় সদস্য তথা বিশিষ্ট সাহিত্যিক কবি শ্রী আবুল বাশার, শ্রী সুবোধ সরকার, শ্রী প্রচেত গুপ্ত, শ্রী সুধাংশু শেখর দে, শ্রী শ্রীজাত, শ্রী প্রসূন ভৌমিক এবং আমাদের প্রদর্শনীটি যিনি গবেষণা সংকলন করেছেন বিশিষ্ট লেখক শ্রী শোভন তরফদার। আজকের অনুষ্ঠানে সভামুখ্য মাননীয় মন্ত্রী এবং পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সভাপতি শ্রী ব্রাত্য বসু, উনি আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন, একটি জরুরি কাজে তিনি আছেন, এই কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠানে তিনি যোগ দেবেন। মঞ্চে রয়েছেন বাংলা একাডেমির সচিব শ্রী বাসুদেব ঘোষ, আমার সামনে উপবিষ্ট ভদ্র মহোদয়, ভদ্র মহিলাগণ, লিটল ম্যাগাজিন মেলা যারা অংশ নিয়েছেন এবং সাংবাদিক বন্ধুরা এবং আমার সহকর্মীরা এবং যারা আজকে পুরস্কার পাবেন।
এবং সবচেয়ে বড় কথা, একটা বিরাট প্রশ্নের সামনে এসে আমার সেই অনুভব দাঁড়িয়েছে।
কি সেই প্রশ্ন? লিটল ম্যাগাজিন কি আর সেই লিটল ম্যাগাজিন আছে? কোনো আন্দোলন আছে? কি সব হয়েছে বাংলা লিটল ম্যাগাজিন নিয়ে? কি সব হয়েছে ভেবে দেখুন, কি ইতিহাস। একটা শিকাগো থেকে একটা পত্রিকা বেরোতো 16 পাতায়, তার নাম পোয়েট্রি ম্যাগাজিন। আজ থেকে 30 বছর আগে আমি তাদের 40 তলার অফিসে গিয়েছিলাম। তাকে মডেল করে বুদ্ধদেব বসু নিয়ে এলেন কবিতা পত্রিকা। তারপরে একটার পর একটা পত্রিকা বেরোতে শুরু করলো, ঘর থেকে, বাড়ি থেকে, পাড়া থেকে, রক থেকে, বারান্দা থেকে, ব্যালকনি থেকে লিটল ম্যাগাজিন বেরোতে শুরু করলো 50-60-এর দশক।
যা পৃথিবীতে অন্য কোনো জাতির নেই। এক তার অনন্য বইমেলা এবং সেরকমই আর এক অনন্য লিটল ম্যাগাজিন মেলা। লিটল ম্যাগাজিন মেলার সঙ্গে সাহিত্য উৎসব এরকম পৃথিবীতে কোথাও হয় বলে আমার জানা নেই। বাংলাদেশও কিন্তু লিটল ম্যাগাজিনকে মুভমেন্ট করে তুলতে পারেনি। বাংলাদেশে ঠিক লিটল ম্যাগাজিনকে ঘিরে এ ধরনের উৎসবও নেই, যদিও বইমেলা তাদের বিখ্যাত খুব, কিন্তু লিটল ম্যাগাজিনকে এইভাবে লালন পালন করা, তাকে মানে সাহিত্যের প্রাণ প্রবাহ করে তোলা, এটা বাঙালির, এই পশ্চিমবাংলার বাঙালির, বঙ্গের বাঙালির।
সেটা পাড়া পাড়া এবং প্রাইভেট টিচার।